নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আর একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। শীতের অনেক রকমের সবজি দিয়ে একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। একটা বড় সাইজের বিটকে আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে আমি এভাবেই ডুমো করে কেটে নিয়েছি। আর একটা বড় গাজরকেও ডুমো করে কেটে নিয়েছি। একটা টমেটোকে আমি চার ভাগ করে কেটে নিয়েছি। আর একটা বড় ফুলকপির থেকে আমি হাফ দিয়ে এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি। আর লাগছে এক বাটি মটরশুঁটি, আর লাগছে এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর লঙ্কা ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি ছোটো চামচের এক চামচ, আর হলুদ, লবণ, সর্ষের তেল, আর ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে, আর স্বাদের জন্য একটু চিনি, চারটে চেরা কাঁচা লঙ্কা। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি ভাজবার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে আমি ফুলকপিটাকে দু মিনিট মতো ভেজে নেব। কপিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি ফোড়ন দেব। কপি ভাজা তেলে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা প্রথমে দিয়ে দিচ্ছি, তেজপাতাটা দিয়ে দিচ্ছি। এরপর আমি জিরেটাও দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি প্রথমে আলুটা একটু ভেজে নেব। এক মিনিট মতো আলুটা ভেজে নিয়ে তারপর অন্য সবজিগুলো আমি দেবো। আলুটা দেখুন অনেকটা ভাজা হয়ে গেছে, এবার আমি বিট আর গাজরটা দিয়ে দেবো। সবজি একটু ভালো ভাজা হলে তরকারি স্বাদটাও আসে।
এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। মিনিট দুয়েক আমি একটু ভাজা করে নেব বিট গাজরটার সঙ্গে আলুটা। কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি, তার সঙ্গে আমি চিড়ে রাখা চারটে কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে আমি মশলাগুলো দিয়ে দেবো। জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি, এটা ধনে গুঁড়ো আর এটা ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু শুকনো মশলা সেই জন্য আমি একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, মিনিট দুই তিনে কষিয়ে নিলেই হবে। উপকরণে আমি আদা বাটা দিতে ভুলে গেছিলাম, ওই জন্য এখন আমি দিয়ে দিচ্ছি। বড় চামচের এক চামচ আমি আদা বাটা দিয়েছি। এবার আমি সবগুলো ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। মশলা আর সবজিগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করবার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পাঁচ থেকে ছ মিনিট সেদ্ধ হবে। মাঝখানে আমি একবার ঢাকা খুলে কপিটা দিয়ে দেবো, নাহলে কপি আগে দিয়ে দিলে সেদ্ধ হয়ে গলে যাবে। ঢাকাটা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব সবজিগুলো কতটা সেদ্ধ হয়েছে। অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা কপিগুলো দিয়ে দিচ্ছি।
এবার আমি হাফ চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। এটা নিরামিষ তরকারি তো, যার জন্য দিলে স্বাদটা বাড়ে। ঝোলটা আমি গা মাখা রাখবো, আর আরও খানিকটা ঝোলটা শুকিয়ে যাবে। দেখুন ঝোলটা শুকিয়ে গেছে আর রেসিপিটাও রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা এবার বন্ধ করে দিচ্ছি। রেসিপিটা রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আসব।